বর্তমান রাজ্য সরকার কৃষি উন্নয়নে অধিক সচেষ্ট, কিন্তু একাংশ কৃষক জলসেচের অভাবে সমস্যার সম্মুখীন। অনতিবিলম্বে সর্বত্র সাবলীল জলসেচ ব্যবস্থা অত্যাবশ্যক।
বর্তমান সরকার ক্ষমতাসীন হয়ে কৃষক কল্যাণ এবং কৃষির উন্নয়নে অগ্রাধিকারের ভিত্তিতে কাজ করছে। ইতিমধ্যে কৃষক উন্নয়নে একাধিক উদ্যোগ গৃহীত। সরকারিভাবে ধান বিক্রি করে একাংশ কৃষক আশানুরূপ লাভের মুখ দেখছেন, তা অনস্বীকার্য। কিন্তু বর্তমানে উপযুক্ত জলসেচের অভাবে একাংশ কৃষক গভীর সমস্যার সম্মুখীন। এমনই অবস্থা মোহনপুর বিধানসভা কেন্দ্রের লেফুঙ্গা আরডি ব্লকের বোধজংনগর এডিসি ভিলেজের একাংশে। সংশ্লিষ্ট এডিসি ভিলেজের সর্বজয় পাড়ার মূলত জলসেচ ব্যবস্থার অভাবে এলাকার কৃষকরা বর্তমানে গভীর সমস্যার সম্মুখীন। এলাকার বাসিন্দারা অধিকাংশই কৃষিজীবী। এলাকায় একটি এলআই তথা লিফট ইরিগেশন জলসেচ ব্যবস্থা থাকলেও বর্তমানে তা বিকল হয়ে মুখ থুবড়ে পড়ে আছে। এই মেশিনটি কার্যত এলাকার কৃষির জন্য একমাত্র জলের সংস্থান। মেশিনটি বিকল হয়ে পড়ায় জলসেচের অভাবে বর্তমানে এলাকার কৃষকরা কৃষিকাজ করার ক্ষেত্রে গভীর সমস্যায় পড়েছেন, এমনটাই জানালেন স্থানীয় জনৈক কৃষক।
Omo khe chwng bisi kwbangma doriya chwng oro o je mai rok khalailaimani chwng onek problem o tongo, kosto o tongo, tamni bagwi hwnkhe chini swkango ko pump supply tongmani, a pump supply bo chini thik mote choliya. Hwnkhe o pump supply jodi cholikha hwnkhe chwng kheto rok khlai mano. Tai chini obono somosya je o twi ni bagwi chini joto se problem kotor. Haikhe o pump jeno sorkar jodi uansugwi chini joto chini hamkrai ni bagwi jodi twi supply no chalu khe rikha khe chini bagwi joto elakar unnoyon ni bagwi, elakar basi ni bagwi khub kaham wngnai hinwi.
এই এলআই লিফট ইরিগেশন মেশিনটি সারাইয়ের ব্যাপারে বরাবর সংশ্লিষ্ট দপ্তর কর্তৃপক্ষের দ্বারস্থ হয়েও কোনো কাজ হয়নি। মেশিনটি সারাইয়ের কোনো উদ্যোগ আজ পর্যন্ত গ্রহণ করা হয়নি। ফলে কৃষকরা জলসেচের অভাবে বর্তমানে গভীর সমস্যার সম্মুখীন। সংশ্লিষ্ট দপ্তর কর্তৃপক্ষের অনতিবিলম্বে এই এলআই লিফট ইরিগেশন মেশিনটি সারাইয়ের উদ্যোগ গ্রহণ উচিত। Bureau report, News Vanguard.